আজকে দর্শকদের গরু দেখাবো জয়, মিল্ক ক্যান্ডি গরু।
মিল্ক ক্যান্ডি গরু,
হ্যাঁ একদম মিল্ক ক্যান্ডি, সব সব আমেরিকান পিসের বাচ্চা দিব দর্শকদের। এবং আজকে প্যাকেজ থাকবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি প্যাকেজ আজকে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাশাআল্লাহ, কয়টা এখন ভাই?
আজকে ছয়টা গরু দেখাবো, ছয়টায় প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
ছয়টা প্যাকেজ থাকে ভাই।
হ্যাঁ, ছয়টা প্যাকেজ।
আপনার ঠিকানা বলছেন বলে দিন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম, খামার বাড়ি একসঙ্গেই।
জি, তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়াল নাম্বার এক, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ একটা গরু দেখতেছি, কি এত করবো এটা?
এটা একটা আমেরিকান ভিতরে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে গড় এভারেজে আট মাস সাড়ে আট মাস করে বয়স আছে, আট থেকে সাড়ে আট মাস বয়স আছে।
আট থেকে সাড়ে আট মাস। খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
একদম খাওয়া দাওয়া যে সুস্থ সবল। এই দেখো দেখো জিনিসটুকু কি দেখাও।
ঠোঁট শুদ্ধ গোলাপি।
হ্যাঁ একদম ঠোঁট সহ পায়ের খুর সহ সব গোলাপি থাকবে।
মাজার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাথাটা দেখাও দর্শকদের, জাত চিনে দর্শক গরু কিনবে।
যাচ্ছি না দর্শক গরু কিনবে ইনশাল্লাহ। নিপিল দর্শক দেখা যায় দর্শক।
এটা নিপিলটা দেখা দর্শকদের। আমি যে প্রথমে বলছিলাম যে মিল্ক ক্যান্ডি, এই যে কি জিনিস দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিলের চার জায়গায় নিপিলের জিনিসগুলো কি দেখিস, একদম গোলাপি নিপিল, জাতের গরু।
মাশাআল্লাহ, এক করে জাতের গরু। এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নেয় প্যাকেজের দাম থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা ফিক্স রেট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এবং সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
যদি লট আর ধরে নেয়, ঠিক আছে, সিঙ্গেললি নেয় ফ্রি, গাড়ি ভাড়া তাদের নিজ দায়িত্বে দিতে হবে, যার যার ভাড়া তার তার।
একটা দুটো সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই যার যার ভাই তার তার হবে, প্যাকেজ নিলে দাম।
প্যাকেজ নিলে পারে এই দাম থাকবে, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
সিরিয়ালের এক নম্বর বকনা বাচ্চা।
দুই নম্বর যেটা দর্শক দেখে আমরা।
আর দুই নম্বরটা দেখা দর্শকদের,
মানে ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই পরবর্তী এসেছেন, এটা তো একই রকম মিল্ক ক্যান্ডি কালারের গরু।
একই রকম মিল্ক ক্যান্ডি জিনিস। কি জিনিস দেখছো দর্শকদের, আমেরিকান বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এইগুলো ফিউচার আছে, ভবিষ্যৎ আছে। এটা যদি রেডি সাইজের হয় তাও বিক্রি করতে পারলে লাভ, যদি গাভীতে পরিণত হয় তাও লাভ, লসের কোনো জায়গা নাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটারও বয়স আছে গড় এভারেজ আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
একদম সুস্থ সবল। এই যে খাওয়া দাওয়া দেখাও, এই যে জিনিস দেখাও, এই যেরকম একদম কান ভর্তি পশম, কোনো মাছি প্রবেশ করতে পারবে না কান থেকে ভিতরে, জাতের গরু।
কানের মধ্যে অনেক পছন্দ ভাই, এক কথা জাতের গরু। মাশাআল্লাহ, এটা নিবিলে দর্শক দেখা দেন ভাই।
এটারও নিপলটা দর্শকদের দেখাই দাও,
চারটা নিবিলে দর্শক দেখা যায় মাশাআল্লাহ। চারটা নিবিল চার জায়গায় আছে,
এই যে নিপলের জায়গাটা দেখা দাও আর নিপল দেখা দাও।
যে কোনো দর্শক এসে দেখে দিতে পারে ভাই।
অবশ্যই সরজমিন এসে দেখে নিতে পারবে, ঠিক আছে, নিজ দায়িত্বে সরজমিন এসে দেখে নেবে, বাসায় যা টাকা দিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা প্যাকেজ দাম কেমন ভাই?
এটা প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা ফিক্স দাম।
এটা হচ্ছে আটষট্টি হাজার টাকার প্যাকেজ। কয় নাম্বার সিরিয়াল ভাই?
এটা সিরিয়ালের দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার সিরিয়াল। মাদার দর্শক একবার দেখা দেন।
হ্যাঁ, দুই নম্বর। মাজাটাকে দেখেছ?
মাশাআল্লাহ, আটষট্টি হাজার টাকার প্যাকেজ, দুই নাম্বার সিরিয়াল।
দুই নম্বর।
তিন নাম্বার সিরিয়াল যেটা সিরিয়াল আছে দর্শক দেখে আমরা।
হ্যাঁ, তিন নম্বরটা দেখাও দর্শক।
এবার সিরিয়াল নাম্বার দিন একটা সুপার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, চামচা মনে হচ্ছে এখনই একদম পাতলা দেখা যাচ্ছে। এটা মূলত কি জাতের গরু ভাই?
এটাও একটা মিল্ক ক্যান্ডি, একটা অরিজিনাল আমেরিকান ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে মিল্ক ক্যান্ডি হয় না, কিন্তু জিনিসটা যে অরিজিনাল এর জন্য বললাম মিল্ক ক্যান্ডি, ঠিক আছে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা ভাই।
এটা একটা আমেরিকান বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চার ফিউচারটা কেমন হবে দর্শক দেখলে বুঝবে। টাকা দিয়ে জিনিস কিনবে, জিনিস কিনবে অরিজিনাল।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ ভাই।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
চামচা মনে হচ্ছে একদম পাতলা, দেখান দেখি, একদম সফট।
এই যে চামচাটা, এই দেখো দেখাও, এই দেখো একদম সফট চামড়া।
মাস নিবিলে দর্শক দেখা যায় রনি ভাই, চারটা নিবিলে দর্শক দেখা যায়, খায় কোনো মাংস নাই।
এটারও নিপুলটা দর্শকদের দেখাও, কোনো থায় মাংস থাকবে না।
মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
কি জায়গা দেখছো, এই যে কি জিনিস এইগুলা, মানুষ টাকা দিয়ে জিনিস কিনবে, জাতের জিনিস কিনবে।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছে ভাই প্যাকেজ দাম?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নাই বা লট আকারে সাইজের নাই তাও এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে আটষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
তিন নম্বর সিরিয়াল বাচ্চা এটা।
চার নাম্বার সিরিয়ালে যেটা আছে দর্শক সিরিয়াল আছে দর্শক দেখেন।
চার নম্বরটা দেখা দর্শকদের।
মানে পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার, এটা তো একটু ভারী বডি করে দেখাচ্ছে ভাই।
আসলে আমার বলার কিছুই নাই, ঠিক আছে? দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, জাত কিনবে, আমি এটাই বুঝি, জাত দেখে।
এটা সবচেয়ে বড় কথা, জাত দেখে গরু কিনুন ভাই।
আর আমি একটা জিনিস দর্শকের একটা বলতে চাই, দর্শকের আশাই গরু নিয়ে আসি নাই, আমি আমার নিজের পছন্দ মতো নিজের খামারের জন্য বিক্রি হলে নিজের খামারও তো লালন পালন করতে হবে, তো খারাপ জিনিস নিয়ে আসি তো আসলে নিজের খামারে রাখাটা তো ঠিক না, এটা আশা আগে আমাদের নিজের দিক দিয়ে বুঝতে হবে।
জি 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 এটা সবচেয়ে বড় কথা
তা আমি একটা কথা বলি, আমি ভালো বললে হবে না, দর্শকের কাছে যদি ভালো মনে হয় দর্শক নিবে, যদি দর্শকের কাছে মনে হয় যে খারাপ দাম বেশি, দর্শকের নেওয়ার দরকার নাই।
ভাই। আপনার জিনিস আপনার কাছে ভালো।
আমার জিনিস আমার কাছে ভালো।
জি, এটা নিবিলে দর্শক দেখা দেন ভাই।
এটারও নিবল দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবিল চার জায়গা আছে,
চারটা নিপুল চার জায়গায় আছে, জিনিসকে দেই তাই দেখো, কুঞ্চি বাট নিপুল, এই যে জায়গা দেখাও, দুধ আসবে কোথায় থেকে?
পর্যাপ্ত জায়গা আছে।
আমি একটা কথা দর্শকদের বারবার বলি যে এরকম চারটা নিপুল চার জায়গায় ছিটানো ছড়ানো থাকবে এবং কুঞ্চি বাট চিকন চিকন নিপুল হবে, এরকম জায়গা থাকতে হবে।
এটা আমাদের কি সেম দাম থাকে ভাই?
এটা যদি কোনো দর্শক নাই একই দাম থাকবে আটষট্টি হাজার টাকা ফিক্সড দাম থাকবে, Delivery charge free যদি লট ধরে নেয়।
এবং সারা Bangla delivery charge free. আর সিঙ্গেল নিলে কেমন দাম আসবে ভাই?
সিঙ্গেল নিলে যদি কোনো দর্শক নেয় আলোচনা সাপেক্ষে দরদাম হবে, কম বেশি হতে পারে।
দাম কম বেশি হতে পারে। পরবর্তীতে দর্শক দেখে আমরা
পরবর্তী গরুটা দেখাও।
পরবর্তীতে যেটা নিয়ে আসছেন ভাই আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার পাঁচ, হাঁস গলা নাভি কমলে ঝুল দেখা যাচ্ছে। এটা কত করবো ভাই?
এটাও একটা আমেরিকান ভিতরে একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, এটারও বয়স আছে আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? ভাই এগুলা কেমন বয়স হেঁটে আসে ভাই?
এগুলো তেরো থেকে চোদ্দ মাস বয়সে হেঁটে আসে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এটারও খাওয়া দাওয়া দেখা। একটা জিনিস দর্শকদের বলি, তেরো থেকে চোদ্দ মাস বয়সে যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হিট আসতে হবে, আসতে হবে, আসতেই হবে। আর যেটা বাংলা গরু, দেশি গরুর পেটের বাচ্চা, ও চোদ্দ মাস ও আঠারো মাসে হিটে আসবে না। এই গরু আঠারো মাসে হিটে আসে না।
জি, অনেক সময় আঠারো মাসে হেঁটে আসে না।
কেন আসে না?
না আসলে
আপনি কিনেছেন তো বাংলা মাল, তা আপনি আশা করবেন কিভাবে অরিজিনাল মালের আশা করবেন?
জি, এটা নিবিড় দর্শক দেখা দেন ভাই, চারটা নিলে দর্শক দেখা দিই আমরা।
এটারও নিপুলটা দেখাও দর্শকদের। হ্যাঁ, চারটা নিপুল দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, এটাও চারটা নিবি চার জায়গা আছে, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে ভাই,
হ্যাঁ, চারটা নিপুলই চার জায়গায় আছে। অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কল একবার না দশ বার দেখে নিবে,
দশ বার দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
এটা প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা একদম,
একদম আটশো টাকা, সারা বাংলা delivery charge free.
Delivery charge free.
পরবর্তী যেটা দর্শক দেখে আমরা পরবর্তী যেটা নিয়ে আসছেন সুপার কোয়ালিটির সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, এটা তো যাতে এক পিস বাচ্চা ভাই।
হ্যাঁ, পরবর্তী কটা দেখা দর্শকদের। আমি তো দর্শকদের একটা কথাই শুরুতেই বলছি যে গরু দেখাবো আজকে মিল্ক ক্যান্ডি গরু দেখাবো, দুধের রাজা, ঠিক আছে?
জি জি, মিল্ক অ্যান্ড চকলেট যে পিনটা থাকে এটা গরু দেখা যায়, সেই এই বাচ্চার বয়স কেমন ভাই?
প্রিন্টটা থাকে সেই প্রিন্টের গরু আজকে দেখাবো। এটার বয়স আছে তোমার নয় মাস বয়স আছে এটার, নয় মাস প্লাস মাইনাস হবে না, প্লাস হবে।
নয় মাস প্লাস মাইনাস প্লাস হয় না। খাওয়া দাওয়া কি অবস্থা আছে দেখে আমরা।
এই যে খাওয়া দাওয়া দেখা, একদম সুস্থ সবল খাওয়া দাওয়া, কোনো জায়গায় কোনো গলাতে কম্বল পাবে না, পেটের নিচে কোনো লাভই পাবে না, কিচ্ছু নাই।
ঝুল কম্বল কিছু কি আছে ভাই? না ঝুল কোনো কিছু নাই। পাগুলো দর্শক দেখা দিই আমরা,
পাগলা দেখা দর্শকদের, কি মোটা মোটা খাম্বার মতো মোটা মোটা দেখাও।
নিবিলগুলো দর্শক দেখা দিন ভাই।
এটা নিপিলটা দেখাও দর্শকদের।
থাই তো কোনো এক ইয়াও মাংস নাই,
থায়ে কোনো আমার পাঁচ ছয়টা গরু দেখায়, ছয়টা গরুর একটা গরুর থায়ে কোনো মাংস পাবে না। আর নিপুলকে দেখিসাও, এই যেরকম জায়গা থাকতে হবে, এই যেরকম জায়গা থাকা লাগবে।
চারটা নিবিল চার জায়গায় আছে।
আর এই যেরকম কুঞ্চি বাট নিপুল হইতে হবে, এই যেরকম নিপুল, এই যেরকম নিপুল হইতে হবে।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাদা পারবেন ভাই?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেল নেয় একই দাম থাকবে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা সিঙ্গেল না প্যাকেজ ভাই?
হ্যাঁ, ফিক্সড দাম। এটা প্যাকেজে নিলেও আটষট্টি হাজার টাকা পার পিস, সিঙ্গেল নিলেও আটষট্টি হাজার টাকা পার পিস, দামের কোনো ভিন্নতা নাই। যদি একটা নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি পাবে না, যদি লট আকৃতির নেয় তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
খামারের পক্ষ থেকে ফ্রি থাকবে।
হ্যাঁ, আমার পক্ষ থেকে ফ্রি থাকবে আজকের অফারে।
জি, এটা অফারে, আজকের অফারে। জি, তো আজকে ছয়টা দেখান ভাই।
আজকে ছয়টা করে দেখাবো দর্শকদের।
রনি ভাই, সিরিয়াল করে কোয়ালিটি সম্পূর্ণ কিছু গরু কালেকশন দর্শক দেখালাম ভাই, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
জি, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গেই।
জি
দর্শকদের উদ্দেশ্যে আজ আমি একটা সর্বশেষ কথা বলবো। টাকা সবার কাছে থাকতে পারে, কিন্তু জাতের মাল কয়জনের কাছে আগে এটা যাচাই করতে হবে।
জি
টাকা থাকলে পারে যদি মনে কর অন্ধকে যদি মা গরু কিনতে দেওয়া যায়, অন্ধও গরু কিনতে পারবে যদি পকেটে টাকা থাকে, কিন্তু অন্ধ কি কিনে নিয়ে গেল এটা কিন্তু সে দেখতে পারবে না। তো এটাকে মূলত বুঝতে হবে।
জি জি জি
খামার যখন করবে এটা লং প্রজেক্ট, এটা শর্ট প্রজেক্ট না। তাহলে জাতমান দেখেই খামার করা উত্তম। আমার কথা হলো যে টাকা নাই ছয় মাস পর কিনেন, কিন্তু সেটা জাতের মাল কিনে নিয়ে যেতে হবে, যেন বিক্রি করতে গেলে যেন তার লাভবান হইতে পারে, পরে গরু কিনতে হবে।
জি, আগে যাচ্ছেন পরে গরু কিনুন। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা প্রবাসে থাকে, যারা দেশের বাইরে থাকে বা যারা আসতে পারবে না, তারা ভিডিও কলে একবার না দশ বার দেখে নিবে। আমি দেখে গরু পছন্দ করবে, গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করবে, গরু বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো।
জি
বাসায় পৌঁছানোর পর গরুর টাকা পেমেন্ট করবে।
জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।